ব্লাড ক্যান্সারের চিকিৎসায় এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করল ইংল্যান্ড। বিশ্বের প্রথম দেশ হিসেবে যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা সংস্থা এনএইচএস ইংল্যান্ড দেশটির মাল্টিপল মেইলোমা রোগীদের জন্য একটি নতুন অভিনব ঔষধ, যেটার বাণিজ্যিক নাম হচ্ছে ব্লেনরেপ, সেটা ব্যবহারের অনুমোদন দিয়েছে। এই ওষুধটি ট্রোজান হর্স থেরাপি নামে পরিচিত, কারণ এটি ক্যান্সার কোষের ভিতরে প্রবেশ করে সেগুলিকে ধ্বংস করে দেয়। National Institute for Health and Care Excellence কর্তৃক শুক্রবার প্রকাশিত গাইডলাইনে এই ওষুধ ব্যবহারের সুপারিশ করা হয়, যা একমাত্র ইংল্যান্ডেই এখন সরকারি ব্যবস্থাপনায় পাওয়া যাবে। এই অর্গানাইজেশনটি জানিয়েছে যে এই ওষুধ প্রচলিত চিকিৎসার তুলনায় ক্যান্সারকে প্রায় তিন গুণ বেশি সময় ধরে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। বেলান্টামাব মাফোডোটিন হলো একটি অ্যান্টিবডি ড্রাগ কনজুগেট, যা রক্তে মিশে ক্যান্সারের কোষের নির্দিষ্ট প্রোটিনে আটকে যায় এবং সেখানে একটি শক্তি অত্যন্ত শক্তিশালী বিষাক্ত অণু ছেড়ে দেয়, যা ভিতর থেকে কোষটিকে ধ্বংস করে। এটি প্রতি তিন সপ্তাহ অন্তর ইনফিউশন হিসেবে অন্য দুটি ওষুধ ওষুধের সঙ্গে মিলিয়ে এটাকে ব্যবহার করা হবে। প্রাথমিকভাবে এই চিকিৎসা পাবেন ইংল্যান্ডে প্রতি বছর প্রায় পনেরোশো জন মাইলোমা রোগী, যারা ক্যান্সার পূর্ববর্তী কোনো প্রথম সারির চিকিৎসা সাড়া দেয়নি বা রোগ আরও ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা আশা করছেন যে এই থেরাপি রোগীদের গড়ে তিন বছর পর্যন্ত রোগের অগ্রগতি রোধ করতে সক্ষম হবে। পল সিলভেস্টার, যার বয়স হচ্ছে ষাট বছর, শেফিল্ডের একজন মাইলোমা রোগী, তিনি ওষুধটির প্রাথমিক ট্রায়াল ট্রায়ালে অংশ নেন এবং তিনি বলছেন যে প্রথম ডোজ নেওয়ার পর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি রেমি রেমিশনে চলে গিয়েছেন। তার মনে হচ্ছিল যে তিনি আবারও তার মানে জীবনে উৎসব ফিরে এসেছে। এনএইচএস ইংল্যান্ডের ক্যান্সার বিভাগের জাতীয় পরিচালক অধ্যাপক পিটার জনসন বলেছেন যে এই চিকিৎসা রোগীদের এবং তাদের পরিবারের জন্য এক নতুন আশার আলো। এটি আরও অনেক বছর রোগ নিয়ন্ত্রণে রাখবে এবং জীবনমান উন্নত করবে। মাইলোমা ইউকের গবেষণা পরিচালক সেলাগ ম্যাককিনলে বলেছেন যে তারা অনেকদিন ধরেই এই ঔষধের অনুমোদনের জন্য কাজ করে আসছেন। এটি বাস্তবে রূপান্তর দেখতে পাওয়া অত্যন্ত আনন্দের বিষয়। স্বাস্থ্যমন্ত্রী কারেন স্মিথ বলেছেন যে এই ট্রোজান হর্স থেরাপির মাধ্যমে এনএইচএস আবারও প্রমাণ করলো যে তারা ক্যান্সার চিকিৎসায় বিশ্বে অগ্রণী। এই উদ্ভাবনী চিকিৎসা রক্ত ক্যান্সার রোগীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। আসম আসম, Runner Tv, London.